ভিউয়ার্স, গ্রামীণ সমাজের চিত্র দেখাতে গিয়ে আজকে আমি এসেছি আপনাদের সামনে। গ্রামীণ মেঠোপথ দিয়ে যাওয়ার পথেই দেখতে পেলাম এখানে রাস্তার পাশেই কিছু ডোবা রয়েছে। সেই ডোবায় গ্রামীণ সভ্যতার ছেলেগুলো মাছ ধরার জন্য বালতি সহ প্লেট বিভিন্ন দিয়ে, সেউতি দিয়ে মাছ ধরার জন্য পানিগুলো নিষ্কাশন করছে। এখানে কিছু মাছ রয়েছে বলেই তারা বিশ্বাস করে, যার জন্যই সেই কাকডাকা ভোর থেকেই এই বাচ্চাগুলো এখানে এসে তারা মাছ ধরার একটি প্রক্রিয়া শেষ করছে। বন্ধুরা, কথা দিয়েছিলাম যেখানেই যাব আপনাদের সঙ্গেই থাকবো। সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় চলন্ত পথে রাস্তার পাশে এই মাছ ধরার দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করা থেকে বিরত থাকতে পারলাম না। এমনি করে এই যে গ্রামীণ সভ্যতার মানুষগুলো, তারা কাকডাকা ভোর থেকে দেখেন কুয়াশাচ্ছন্ন আকাশ, এখনও সূর্য উদয় হয় নাই, সেই ভোরবেলা থেকেই তারা এই মাছ ধরার কাজে অংশগ্রহণ করেছে। ছোট ছোট বাবু তারা একেবারেই, এদিকে তাকাও তো বাবু এখানে, কিছু মাছ পেয়েছো তোমরা? নিয়ে এসো, দেখাও তো দেখি, দেখো তো কি মাছ পেয়েছো, দেখাও তো, দেখাও তো, নিয়ে এসো, নিয়ে এসো, কি মাছ পেয়েছো নিয়ে এসো দেখি। দেখেন এরা একেবারেই কাকডাকা ভোর থেকে, যখন নাকি সূর্য উদয় এখনো হয়নি, পূর্ব আকাশে কুয়াশা, ঠিক সেই মুহূর্ত থেকেই তারা মাছ ধরার কাজ শুরু করেছে। অলরেডি এই যে দেখতে পাচ্ছেন, মাছগুলো কিলবিল করছে। আরও এই মাছ, এই পানিগুলো শেষ হওয়ার শেষ মুহূর্তে তারা বেশ কিছু মাছ পাবে বলেই আমি বিশ্বাস করি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে এমনি এক কোনো দৃশ্যের অবতারণা নিয়ে। আসলে যা কিছু পাই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় নিয়ে এসেছিলাম এই বাচ্চাদের মাছ ধরার একটি প্রক্রিয়া দেখাতে। আসলে গ্রামীণ বাংলাদেশের গ্রামীণ সমাজের প্রত্যেকটি মানুষ এভাবেই তাদের জীবন জীবিকা অর্জন করে থাকে। এর মধ্যেই রয়েছে একটি শৈল্পিক চেতনা। কবি এখানেই তার কবিতা লেখার উৎস খুঁজে পায়। আবারও দেখা হবে। আজকে এ পর্যন্তই। সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।